Where do we from here? Where do we go from here?
Good morning and welcome back our channel. চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্টের সাথে। ব্রেকফাস্টে আজকে হবে হলো বেগুন পোড়া আর রুটি। বেগুন পোড়া তো আমার খেতে দুর্দান্ত লাগে, যেটা তোমাদের আগে এর আগে আমি শেয়ার করেছি। আজকে করবো দুটো বেগুন দিই, তাই দেখো একটা বেগুন আগে অলরেডি মানে ছাড়িয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে, আর একটা বেগুন এখন কি বলবো ওটা ভালো করে দেখে নিচ্ছি, কারণ পোকা থাকে অনেক সময়। ভালো বেগুন বলে আনলেও দেখবো অনেক সময় পোকা বেরিয়ে যায়। আর তারপর যেগুলো দিয়ে মাখে ঠিক সেটা দিয়েই মেখে নিচ্ছি। তারপর আর কি খাওয়ার পালা, কিন্তু ওই এখন তো আগে রিশানকে খাওয়াবো, তারপর আমি খাবো। তাই ভাবি আগে যখন নিজে মা ছিলাম না তখন সবার আগেই মা টুক করে খেয়ে নিতাম, আর এখন যখন মা হয়েছি আগে রিশান খায়, সে যত দেরি হোক না কেন হয়তো আমার ব্রেকফাস্ট করতে করতে এগারোটা সাড়ে এগারোটাও বেজে যায়। যাই হোক, ব্রেকফাস্টের পর দেখো চলে এসছে বাজার। বাজার থেকে আজকে এনেছে ট্যাংরা মাছ আর কাতলা রিশানের জন্য। সব কিছু এখানে রেডি হয়েও গেছে। আজকে হবে কপির ডাঁটার তরকারি, যেটা শীতকালে ন্যাচারালি আমাদের বাড়িতেই হয়। সত্যি কিছুই ফেলা যায় না, তাই না বলো? আগে শুনতাম মানে মেনলি বাঙালদের বলা হতো যত যা কিছু ফেলনা আছে সবটাই বাঙালরা খায়। সত্যিই তাই, কোনো কিছুই ফেলি না আমরা। দেখো এটাকেও যখন সুন্দর করে রান্না করা হয়, এখন যদিও সবাই খায়, বাঙাল আর ঘটি বলে কোনো পার্থক্য নেই। এখন কিন্তু বাঙাল ঘটি সমান হয়ে গেছে, কারণ যেটা টেস্টি সেটা আমরা সবাই ভালোবাসি। যেমন ইলিশ চিংড়ি, তাই না? আগে শুধু বাঙালরা খেত, এখন দুজনেই ভালোবাসে, আর চিংড়িও ঠিক তাই। ছাদে রিশান করছে দুষ্টুমি বাবার সাথে বসে বসে। বাবার একটা দায়িত্ব দিয়েছি যে ওকে খাওয়াতে হবে কলা, কিন্তু আর কি খাওয়াবে, ওই খাওয়াতে খাওয়াতে মানে খেলতে খেলতে খাচ্ছেন উনি। তারপর দেখো বোতল নিয়েছে না, ও নাকি গাছে জল দেবে। ভাবো তো, গাছে জল দিতে পারলে দিক আর কি। চলো একটু ওকে দেখে গেলাম, মনে শান্তি লাগে। আবার কি রান্না স্টার্ট করে দেবো, না হলে তো ওদিকে দেরি হয়ে যাবে। তাই কপিটা চচ্চড়িটা ওখানে চাপিয়ে দিয়ে এসে একটু রিশানকে দেখে গেলাম। ওই যে বললাম মা হয়েছি, এগুলোই হলো পরিবর্তন। আগে তো এইসব টান ছিল না, না এ কি হয়তো বলে নারীর টান। একটু পরে পরেই মনে হয় কোথায় গেল দেখি তো একটু। এখানে রয়েছে লোটে, সরি ট্যাংরা মাছ, কিছুটা ভাজা হয়ে গেছে। রিশানের জন্য একটা মাছ ভেজে নিয়েছি। ট্যাংরা মাছ আজকে আমরা করব আলু আর বেগুন দিয়ে, আর পাশে হচ্ছে রিশানের মাছের ঝোল, কাতলা মাছেরই ঝোল করবো সব সবজি দিয়ে। আর এখানে দেখো ট্যাংরা মাছের জন্য গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, এটা কি আবার ভিজিয়ে রাখবো। এখন তো আর বাটার চক্কর গেছে, এখন ওই গুঁড়ো দিয়েই চালিয়ে দিচ্ছি, তাই না? তো এই যে বেগুনটাকেও ভেজে রাখছি, কারণ বেগুনটাকে যদি কষাতে যাই তাহলে তার বেগুন খুঁজেই পাবো না। তাই জন্য বেগুনটাকে ভেজে আগে তুলে রাখবো, তারপর এই আলুটা দিয়ে শুধু ট্যাংরা মাছের মানে আগে কষিয়ে নেব তারপর। আর হ্যাঁ, তোমরাও একটু এরকম আলু বেগুন দিয়ে ঝোল করে খেয়ে দেখো তো কেমন লাগে, আমাকে বলবে। এখানে গুঁড়ো মশলা আছে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে পুরোটা গুলিয়ে রাখলে আলটা কিন্তু আদা লাগে না। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেবে, দেওয়ার পর একটুখানি লঙ্কাটাকে ভাজতে দেবে, তাহলে স্মেলটা বেশি ভালো আসে। আর তারপর আমি দিয়ে দেবো আলু, দিয়ে তারপর নর্মাল ব্যাপার, যেমন নুন দিয়ে নাড়া হয়, নুন দিয়ে ভালো করে একটু ভেজে ভেজে নেব। তারপর মশলাটা দিয়ে ভালো করে কষাবো, আর তারপর কিন্তু দেবো হলো টমেটো। আমি জানি তোমরা সবাই হয়তো এই রান্নাটা জানো, তবু একটু ইচ্ছে করলো আজকে একটু হালকা পাতলা রান্নাই নয় তোমাদের সাথে শেয়ার করি। আসলে ব্লগগুলো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার একটু একটু করে কিন্তু চেষ্টা করে যাচ্ছি, যেটাই ভালো মনে হয় সেটাই মনে হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখেছো মশলাটা দিয়ে যে কষাচ্ছি কি সুন্দর একটা কালার চলে এসছে, আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এরপর টমেটোটা দিয়ে দিচ্ছি, হালকা করে কষিয়ে জল দিয়ে দেবো, আর ফুটে উঠলে ধনে পাতা দিয়ে দেবো। আসলে পুরোটা শেয়ার করা হয়নি, তোমাদেরকে জানিয়ে দিলাম। যে দেখবে কষে গেছে তারপরে কিন্তু জল দিয়ে দেবে, দিয়ে ধনে পাতা দিয়ে দেবে। তারপর তো ঝোল ফুটলে মাছ দিতে হয়, আমরা সবাই জানি। এই হলো মোটামুটি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। দেখতে দেখো ঠিক এরকম হয়েছে। এটা আসলে বাটিটা রাতের জন্য বেড়ে রাখলাম, আমাদের বাড়িতে তো তাই দুবেলার জন্য দুটো বেড়ে রেখে দিই। আমার মনে হয় মধ্যবিত্ত বাড়িগুলোতে প্রায় বাড়িতেই এরকম। আর এই যে রিসান দাদা এখানে বসে আছেন, ঘুম থেকে উঠেছেন তো, যাই হোক চলো, ও তোমাদেরকে টাটা বলে দিচ্ছে। ও বলছে আগামীকাল আবার আসছি নতুন একটা ব্লগের সাথে। আজকের জন্য টাটা।